কানাডার টরন্টো শহরের এমন একটি জায়গা এটি, যেখান থেকে নিচে তাকালেই বুক ধড়ফড় করে উঠবে। মনে হবে পুরো টরন্টো শহরটি আমার পায়ের নিচে। জায়গাটি পৃথিবী থেকে এতটাই উঁচু যে মনে হবে যেন আকাশ ছুঁয়ে ফেলছি। প্রিয় দর্শক, আমি এবারের ভিডিওতে দেখাবো টরন্টোর সেই বিস্ময়কর সুন্দর জায়গাটি।
চারদিকে এত উঁচু উঁচু ভবন দেখে মনে হবে যেন নীল আকাশকে ছুঁয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই ভবনগুলোর মাঝখানে ঠিক দাঁড়িয়ে আছে কানাডার সেই বিখ্যাত সিএন টাওয়ার, যা টরন্টো শহরেই অবস্থিত। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার বাম পাশে হচ্ছে রজার্স সেন্টার, একটা বিশাল স্টেডিয়াম, আর এই পাশে হচ্ছে সিএন টাওয়ার। দেখতেই পাচ্ছেন পিছন দিকটা কত বড় বড় ভবন, গ্লাসের করা ভবনগুলো আকাশ ছুঁয়ে যাচ্ছে। আমি এখন এই সিএন টাওয়ারটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, জানাবো এই সিএন টাওয়ারের ইতিহাস।
বিশ্বের প্রতিটি দেশেই তার নিজস্ব আইকনিক একটি স্থাপনা রয়েছে। কানাডার অন্যতম আইকনিক স্থাপনা হচ্ছে এই সিএন টাওয়ার। কানাডা ভ্রমণের শুরু থেকেই এই সিএন টাওয়ারে যাওয়ার আগ্রহ ছিল চরমভাবে। সেই আগ্রহ থেকেই আসা বিশ্ববিখ্যাত এই টাওয়ারে। বিশাল এলাকা জুড়ে এই ডাউনটাউনের বুকে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে এই টাওয়ার। এখানে আসার আগে থেকেই টাওয়ারটি দেখার অন্যরকম এক উত্তেজনা কাজ করছিল। কাছাকাছি যাওয়ার পর অন্যরকম এক বিস্ময়ে তাকিয়েছিলাম টাওয়ারটির শেষ বিন্দুর দিকে। নিচে দাঁড়িয়ে যখন মাথা উঁচু করে টাওয়ারটির দিকে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল টাওয়ারের শেষটা যেন আকাশের বুকে হারিয়ে গিয়েছে।
প্রত্যেকটি দেশেই তার নিজস্ব একটি আইকনিক টাওয়ার রয়েছে। আমরা এর আগে প্যারিসে দেখিয়েছি আইফেল টাওয়ার, দুবাইতে আছে বুর্জ খলিফা, ইউএসএ ছিল টুইন টাওয়ার। তেমনি কানাডার এই আইকনিক টাওয়ারটি হচ্ছে সিএন টাওয়ার, যা টরন্টোর ডাউন টাউনে অবস্থিত। বিশ্বের বুকে এই সিএন টাওয়ার হচ্ছে কানাডাকে উপস্থাপন করছে। পর্যটকরা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এই সিএন টাওয়ারে আসেন, সিএন টাওয়ারের উপরে যান এবং সিএন টাওয়ার থেকে পুরো টরন্টো শহরকে দেখা যায়, পাখির চোখের মতো দেখা যায়। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এই সিএন টাওয়ার থেকে আপনি নিউ ইয়র্ক সিটিকেও দেখতে পাবেন।
এবং নায়াগ্রা জলপ্রপাতও এই সিএন টাওয়ার উপর থেকে দেখা যায়। যারা সিএন টাওয়ারে আসবেন তারা অবশ্যই টিকিট কেটে সিএন টাওয়ারের ভিতরে দিয়ে উপরে প্রবেশ করবেন এবং সিএন টাওয়ার থেকে সিএন টাওয়ার উপর থেকে টরন্টো শহর এবং ডাউন টাউন দেখবেন, রাত্রেবেলা দেখবেন নিউ ইয়র্কের ভিউটা এবং এবং পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যময় জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাতও এই সিএন টাওয়ারের উপর থেকে দেখা যায়। সো আমি এখন দাঁড়িয়ে আছি সিএন টাওয়ারের পাশে রজার্স সেন্টারের সেই পাদদেশে। আমি পুরো সিএন টাওয়ারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি জানাবো এই সিএন টাওয়ারের ইতিহাস।
টরন্টোর ডাউনটাউন এলাকায় অবস্থিত এই বিশ্বখ্যাত সিএন টাওয়ার। প্রতিদিন এখানে হাজারো মানুষ আসেন। কেউ আসেন শহরের কাচের তৈরি নান্দনিক ভবনগুলো দেখতে, কেউ আসেন এই টাওয়ারের উঠে ভয়কে জয় করতে।
একটু জানিয়ে রাখি যে দুই হাজার ছয় সালের আগ পর্যন্ত এই সিএন টাওয়ারই ছিল সারা বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। এর পরবর্তীতে অনেক টাওয়ারই নির্মিত হয়েছে, বুর্জ দুবাই আসছে, টুইন টাওয়ার আসছে, কিন্তু এই সিএন টাওয়ারের আবেদন আজও কমেনি কানাডায় যারা ভিজিটে আসেন তাদের কাছে। যারা কানাডার এই টরন্টোতে আসেন, কানাডা ভ্রমণে আসেন, তারা একবার হলেও এই সিএন টাওয়ারে ঢু মারবেনই।
টাওয়ারটির সবচেয়ে রোমাঞ্চকর অংশ হাই স্পিড লিফটে করে এর মাথায় ওঠা। মাত্র আটান্ন সেকেন্ডেই ওই দ্রুতগতির লিফট তিনশো ছেচল্লিশ মিটার উপরে তুলে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। মজার ব্যাপার হলো, লিফটের একটি দেয়াল পুরো কাচের তৈরি, তাই টাওয়ারে ওঠার সময় পুরো শহরটাকে আপনি দেখতে পাবেন। শুরুর দিকে বুক কাঁপলেও ধীরে ধীরে ভয়টা মিলিয়ে যায়, আনন্দে ভরে ওঠে হৃদয়। টাওয়ারটির উপরে উঠে যখন আশপাশে তাকাবেন, অন্যরকম এক অনুভূতি কাজ করবে। মনে হবে পুরো টরন্টো শহরটি যেন হাতে ধরে ফেলেছি, ছুঁয়ে ফেলছি বিশাল বিশাল উঁচু কাচের তৈরি ভবন। এক পাশে লেক অন্টারিও, অন্য পাশে অসংখ্য সুউচ্চ ভবন, দূরে ছোট ছোট গাড়ি, সবুজ পার্ক আর একটা শান্ত শহর। মনে হবে এক অন্য পৃথিবীর রূপ দেখছেন আপনি।
সিএন টাওয়ার আমার ভ্রমণ তালিকার সবচেয়ে স্মরণীয় জায়গাগুলোর একটি হয়ে থাকবে। আপনারা যদি কখনো কানাডায় আসেন, টরন্টো ঘুরে দেখার সময় এই টাওয়ারটা অবশ্যই দেখবেন, কারণ একবার এই টাওয়ারে এলে, টাওয়ারের চূড়ায় উঠলে আপনি শুধু শহর নয়, জীবনকেও নতুনভাবে উপভোগ করতে পারবেন।